আমরা তরুণদের মেসেজ দিচ্ছি যে জাতীয়তাবাদী দল আমাদের প্রয়াত জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, আমরা গর্বিত এবং আমরা যে আদর্শে আদর্শিত হয়ে এই পর্যন্ত এসেছি তারাও যেন এই আদর্শে সামিল হতে পারে এবং এই একটা দল, যেই দলটা নাকি বাংলাদেশের সেরা শ্রেষ্ঠ দল, আমরা দুনিয়া একদিকে আর এই দল একদিকে, আমাদের দলের কোনো বদনাম নেই। আমরা নির্যাতিত হয়েছি ১৭ বছর ধরে, কারণ আমরা রাজপথে ছিলাম, কারফিউ মানি নাই, হরতাল মানি নাই। আমরা এই হরতালের মধ্যেও আমরা প্রোগ্রাম করে গেছি। আমাদের যান হাতে নিয়ে আমরা ঘরে ঘুমাতে পারি নাই, আমরা পুলিশের ভয়ে পুলিশের রাস্তায় বেরোতে পারি নাই, আমরা নির্যাতিত হয়েছি, আমরা কারাগার বরণ করেছি, তারপরে কিন্তু আমরা এই দল ছাড়ি নাই। এই দল এমনই।
বিএনপিকে কেন সাধারণ জনগণ ভোট দেবে?
বিএনপি সবসময় একতা মানে ন্যায়ের পথে চলে, তারপর হলো ভবিষ্যতে শিক্ষা দেয় যেন সুশৃঙ্খলাবদ্ধভাবে সবাই দেশকে ভোট দিতে পারে, রাতের ভোট দিনে যেন না হয়ে যায়, এই ধরনের মেসেজ আমরা দিতে চাই।
আপনি মহিলা দলের একজন গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, আপনার ওয়ার্ডের বাসীর কাছে কি মেসেজ থাকবে?
আমার মেসেজ একটাই থাকবে, যারা আওয়ামী লীগ করেছে বিগত সরকারের আমলে, ফ্যাসিস্ট হাসিনা সরকার আমলে, তারা যেন এই দলে ঢুকতে না পারে। আমরা নতুন তারুণ্যের একটা দল আবারও গঠন করতে চাচ্ছি, যেন এই দলে কোনো রকম ফ্যাসিস্ট হাসিনার কোনো দল না থাকে এবং তারা যেন দিনের ভোট দিনেই সুষ্ঠুভাবে দিতে পারে।
ধন্যবাদ আপনাকে।